হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা সবাই জানেন কম বেশি যে কোটা আন্দোলন চলতেছে। আন্দোলনের কারণে পুরো ঢাকা অচল হয়ে গেছে। আসলে ডান সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখন আছি এয়ারপোর্টের সামনে। ডান পাশে জসিমউদ্দিন থেকে পুরোটাই ব্লক, আর জসিম আবদুল্লাপুর থেকে আর পুরো গাজীপুর পর্যন্ত পুরোটাই ব্লক। দুই সাইডে দুই পাশে ব্লক। আসলে গাড়ি চলার মতন কোনো অবস্থা নেই, ছাত্ররা আটকে রাখছে এবং বিভিন্ন জায়গায় মারামারি হচ্ছে। এখন আছি এয়ারপোর্টের সামনে, দেখতে পাচ্ছেন এই রোডটা ফাঁকা আছে, কিন্তু অপর পাশে যে অবস্থাটা খুবই খারাপ। এলিভেটেড এক্সপ্রেস সব পুরোটাই জ্যামে আটকে আছে, কিছু গাড়ি রং সাইডে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন দর্শক, সামনের কি অবস্থা দেখাচ্ছি। আজ বিভিন্ন জায়গায় আসলে অনেক মারামারি হয়েছে। আপনারা জানেন যে গতকালকে ছাত্রদেরকে, সাধারণ ছাত্রদেরকে মারা হয়েছে, নির্মমভাবে মারা হয়েছে, ছাত্রীদেরকেও মারা হয়েছে। এর প্রতিবাদে আজকে আন্দোলন অনেক জায়গায় আরও গতি পেয়েছে এবং নতুন বাজার, যমুনা ফিউচার পার্ক এইসব জায়গাও আজকে খুব মারামারি হয়েছে এবং ঢাকা কলেজ, ঢাকা ইউনিভার্সিটি ওই সব জায়গা তো হচ্ছেই। বিভিন্ন জায়গায় এখন এই আন্দোলনটা ছড়িয়ে পড়ছে, বিভিন্ন ডিস্ট্রিক্টেই ছড়িয়ে পড়ছে। এর জন্য আসলে সাধারণ মানুষ যারা আছে তাদের খুবই কষ্ট হচ্ছে, সবাই আটকে আছে, কখন সারা সারা গাড়ি ছাড়বে তার কোনো ঠিক ঠিকানা নাই। আসলে ছাত্রদের যে দাবিটা আসলে যৌক্তিক দাবি, এটা আসলে সংস্কার করা দরকার। এটা আসলে সরকার বুঝতেছে না, না বোঝার কারণে এই সাধারণ মানুষ আসলে অনেক কষ্টে কষ্ট পাচ্ছে। দেখা যাক দর্শক এটা কবে সমাধান হয়। আমরা সবাই চাচ্ছি যাতে এটা একটা সুস্থ সমাধান হয়, কিন্তু জিনিসটা আর বাড়তে দেওয়া ঠিক হবে না। জিনিসটা আসলে খুব খারাপ পর্যায়ে চলে গেছে অটো অলরেডি, এবং বিভিন্ন জায়গায় মানুষ মারাও যাচ্ছে, ছাত্র শুনতে পাচ্ছি অন্য অন্য জায়গায়ও মারা মারা গেছে। এখন আছি কুড়িল বিশ্ব রোডের এখানে। আসলে এদিকে রোডটা ফাঁকাই আছে, কিন্তু অপর পাশটা আসলে খুব খারাপ অবস্থায় আছে। কুড়িলের এই রোডটা আমরা ফাঁকা পাচ্ছি, কিন্তু কোনো গাড়ি ঘোড়া তেমন নাই, অনেক মানুষ পায়ে হেঁটে যাচ্ছে। তো দূরের পথ কীভাবে মানুষ যাবে এইভাবে যদি আসলে রাস্তাঘাট বন্ধ থাকে সেটাও একটা ব্যাপার। আসলে দেখতেই পাচ্ছেন পুরো রোডটাই ফাঁকা, কিন্তু অনেক মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে, সবার গন্তব্যস্থল অনেক দূরেই। দেখতে থাকুন দর্শক, এখন আছি আমরা কুড়িল বিশ্ব রোড। বর্তমান পরিস্থিতি খুবই খারাপ ঢাকা শহরে। আসলে বিকাল সকাল ঠিক ছিল, সকালের পর থেকেই দুইটার পর থেকে এই সমস্যাটা আসলে অনেকটা বেড়ে গেছে। আমি আজকে গিয়েছিলাম গাজীপুর, গাজীপুর থেকে ফেরার পথে আজকে এই সমস্যার মধ্যে পড়ছি। আসলে অনেক ঘোরা ঘুরে উত্তরা দিয়ে ঢুকে তারপরে এয়ারপোর্ট দিয়ে বের হয়েছি, নাহলে আসলে কখন বাসায় আসতাম তার কোনো নিশ্চয়তা ছিল না। এখন দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে গাড়ির জন্য।
আসলে এর একটা সমাধান আসলে খুবই দ্রুত দরকার। আসলে সরকারের যারা আছেন তারা অবশ্যই এই জিনিসটা দেখবেন। সাধারণ মানুষের কষ্ট দেওয়ার কোনো মানে নেই এবং ছাত্ররা যে দাবিটা করছে যৌক্তিক দাবি, এটা মেনে নেওয়া উচিত। এটা সংস্কার অবশ্যই প্রয়োজন। কুলি ফ্লাইওভার উঠলাম, আসলে বাসার দিকে যাচ্ছি। এই রোডটা আসলে ফাঁকা আছে, কিন্তু আসলে আবদুল্লাপুর ওইসব জায়গা প্রচুর জ্যাম। অনেক ঘোরার পরে আসলে উত্তরা দিয়ে ভিতরে ঢুকে আসতে পারছি। যারা রাস্তা না চেনে তারা তো আসলে এই সুযোগটা পাবে না। এখানে দেখেন যে এখানে প্রচুর মারামারি হয়েছে আজ দুপুরের দিকে, ছাত্রদের সাথে প্রচুর মারামারি হয়েছে। এটা যমুনা ফিউচার পার্কের সামনে, নতুন বাজার যমুনা ফিউচার পার্ক, এখানে প্রচুর মারামারি হয়েছে দেখতে পারতেছেন দর্শক। এখানে খুবই খারাপ অবস্থায়, অনেক ইট ফেলানো আছে দেখতে পাচ্ছেন। এখানে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে আমলিগদের সাথে।
এই যে মারামারি হয়েছে নাকি? হ্যাঁ হ্যাঁ, এই মারামারি হয়েছে ভাই। এই হচ্ছে ব্রিজ,
এখানে ব্যারিকেড দেওয়া ছিল, এখানে দেখতে পাচ্ছেন এই যে পুলিশ অনেক আছে।
এদিকে একশো রয়েছে আর কি।
যে এখানে যে ইট টিট রাখা আছে দেখতে পাচ্ছেন। এখানে আসলে খুব খারাপ অবস্থায় এখানে মারামারি হয়েছে।
এই যে আজকে এই জায়গায় একশো রয়েছে, আমরা তো পাই নাই কিছু বাকি। ওই দেন সবই এই জন্য এই জায়গায় একশো খালি হয়ে গেছে, বুঝছেন?
ওই পাশের রোডটা পুরোটাই ব্লক, নদ্দার ওই পাশটা পুরোটাই ব্লক।
এই জায়গায় একশো রয়েছে।
যমুনা ফিউচার পার্কের সাইডটা ফাঁকা আছে এখন।
কইলেন না, ফোন দিলেন না, তখন যে একশো মারামারি আছে, ঝামেলা আছে, তখন একশো রয়েছে এইদিকে সব।
ধন্যবাদ দর্শক, ভিডিও বেশি বড় করব না, দেখতে থাকুন।